আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় বন্ধুগণ, চলছে চলবে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা বের হয়েছি চব্বিশ নাম্বার পার্ক ভ্রমণ করে দেখার জন্য। প্রিয় বন্ধুগণ, দেখুন আমাদের আহমাদ গাড়িতে উঠেই জেমস খাবো জেমস খাবো বলে আব্বুর কাছে আবদার করছে। ইনশাআল্লাহ তার আবদার পূরণ করা হবে। প্রিয় বন্ধুরা, আমাদের গাড়ি এগিয়ে চলছে দুর্বার গতিতে। আপনারা দেখুন পশ্চিম আকাশে সূর্যের রংটা কত সুন্দর রং ধারণ করেছে। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আপনারা, কেননা আজকের ভিডিওতে আপনাদেরকে অনেক কিছুই দেখাবো যেটা হয়তো এর আগে আপনারা দেখেননি। বন্ধুরা দেখুন, আহমাদ গাড়ির মধ্যে আমাদের বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন মুফতি সাঈদ আহমদ কলরব এর কণ্ঠে গাওয়া তুমি কেমন মুসলমান ইসলামী সঙ্গীতটি ওপেন করেছে বা চালু করেছে। ও গাড়িতে উঠলে সবসময় এই সঙ্গীতটি শোনার চেষ্টা করে। প্রিয় বন্ধুরা দেখুন, সৌদি আরবের রাস্তায় ইদানিং কত সুন্দর গাছপালা দেখা যায়। বন্ধুরা, আমাদের গাড়ি এগিয়ে চলছে। আমরা চলে এসেছি তেইশ নম্বর কুবরিতে, যেটা আমাদের বাঙালিরা সবসময় পাগলা ব্রিজ বলে থাকি। পাগলা ব্রিজ এজন্যই বলে যে এই জায়গাটায় প্রায় চোদ্দোটা রাস্তা সাত দিক থেকে এসে অপর সাত দিকে চলে গেছে এবং এই রাস্তাটা খুব সুন্দর এবং মনোরম মনে হয় আমাদের কাছে। প্রিয় বন্ধুরা, আমাদের গাড়ি এগিয়ে চলছে দুর্বার গতিতে। আমরা চারপাশের সব কিছু উপভোগ করছি, অবলোকন করছি সুন্দর সুন্দর দৃশ্যগুলি। দেখুন কত সুন্দর আকারে রাস্তার চারিপাশটা তারা সাজিয়েছে। দেখুন রাস্তার পাশে কত সুন্দর একটি কমিউনিটি সেন্টার। কমিউনিটি সেন্টারের রংটি খুব ভালো লাগলো আমার কাছে, আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। আমরা বের হয়েছিলাম বাসা থেকে পড়ন্ত বিকেলে, যার কারণে অনেক লোকজন চলে এসেছে এখানে। এখানে সিকিউরিটি আমাদেরকে নিচে নামতে দিল না লোকজন বেশি হয়ে যাওয়ার কারণে। তাই আমরা চেষ্টা করলাম অন্য একটি পথ দিয়ে দেখি নিচে যাওয়া যায় কিনা। দেখুন আপনারা দেখতে থাকুন, আমরা যাইতেছি।
আস্তে আস্তে আমরা নিচে চলে আসলাম অন্য একটি রাস্তা দিয়ে। দেখুন এখানে কত মানুষ, তারা আনন্দ করছে, বারবিকিউর আয়োজন করেছে। প্রত্যেকেই প্রত্যেকের নিজ নিজ পরিবার পরিজন নিয়ে এই শুক্রবার ছুটির দিনে আনন্দ উৎসব করার জন্য তারা তাদের কোনো চেষ্টার কমতি রাখছে না। প্রিয় বন্ধুরা, আমরা অন্য একটি রাস্তা দিয়ে আস্তে আস্তে সেই চব্বিশ নম্বরের যেই লেক আছে সেই লেকের মধ্যে প্রবেশ করার চেষ্টা করছি। তবে দুঃখের বিষয় হলো যে এ রাস্তা দিয়েও আমরা প্রবেশ করতে পারলাম না, আমাদেরকে যেতে দেওয়া হলো না। এজন্য আমার বড় ছেলে সাদ বলছে, আব্বু আমাদেরকে এখানে একটু নামিয়ে দাও, আমরা পানির পাশ দিয়ে একটু ঘোরাফেরা করি। আমিও তাদের কথায় রাজি হয়ে গেলাম। চিন্তাভাবনা করলাম, ঠিক আছে এখানে একটু অপেক্ষা করি, একটু ঘোরাফেরা করি, তারপর হয়তো অন্যদিকে যাব ইনশাআল্লাহ। আমি একটু সাইডে গাড়িটা পার্কিং করলাম। পার্কিং করে ওদেরকে গাড়ি থেকে নামিয়ে দেওয়ার পরে আহমাদ একটি বিড়াল দেখতে পেল এবং বিড়াল দেখে সে অনেক আনন্দে উৎফুল্ল হয়ে সে বিড়ালের পিছে দৌড়িয়ে গেল। প্রিয় বন্ধুরা, পাশেই আমরা সামান্য একটু পানি দেখলাম। আহমাদ সাদ দৌড়িয়ে গিয়ে দেখে পানির মধ্যে পানিতে মাছের পোনা জন্মেছে। দেখে ওরা খুশিতে আত্মহারা হয়ে গেল। কত সুন্দর লাগছে। আসলে আমিও দেখলাম, খুব ভালো লাগলো দেখতে যে অল্প একটু পানির মধ্যে আল্লাহ তাআলার কুদরত কত বড় যে এখানে ছোট্ট ছোট্ট মাছের পোনা জন্মেছে। সন্ধ্যা ঘনিয়ে এসেছে, তাই আহমাদ মোবাইলের লাইট দিয়ে মাছের ছোট ছোট পোনাগুলি সুন্দরভাবে দেখার চেষ্টা করছে। আমরা আর একটু সামনের দিকে এগিয়ে গেলাম, দেখতেছি পানির স্রোত দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে এবং কলকল শব্দ হচ্ছে। সাদ, হাম্মাদ এবং আহমাদ পানির সাইড দিয়ে আস্তে আস্তে হেঁটে যাচ্ছে এবং তারা দেখতেছে মাছের দেখা পাওয়া যায় কিনা। আমরা আরেকটু সামনে গিয়ে দেখলাম অল্প আরেকটু পানি জমে আছে, কেননা আগের দিন বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিতে পানি জমেছে এবং লেক থেকে মাছ উঠে এসেছে, বড় বড় চিংড়ি মাছ উঠে এসেছে।
বড় বড় চিংড়ি মাছ দেখে সাদ এবং আমি মাছ ধরার জন্য নেমে গেলাম এবং সাদ চেষ্টা করলো সে মাছ ধরার জন্য। যেহেতু এর আগে তার কোনো অভিজ্ঞতা ছিল না, তাই সে মাছ ধরতে সে ইতস্তবোধ করলো, কিন্তু তার ধরার খুব ইচ্ছা ছিল। আমি ওকে বললাম, আব্বু তুমি উঠে এসো, আমি ধরবো। আমি ভয় পেলাম বড় চিংড়ি মাছ যদি তার হাতে কামড় দেয়, এজন্য তাকে মাছ ধরতে না দিয়ে আমি নিজেই মাছগুলো ধরা শুরু করলাম। প্রিয় বন্ধুরা, এবং
ওই যে হোনা একটা আছে।
ওরে বাবা, এটা চিংড়ি মাছ নাকি?
বড় বড় চিংড়ি মাছ, তিনটা চিংড়ি মাছ ধরে ফেললাম।
আব্বু পড়ে গে পড়ে দিতেছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কত বড় নিয়ামত, এই অল্প একটু পানির মধ্যে কত বড় বড় চিংড়ি মাছ আমরা পেয়ে গেলাম।
আহ! আমরা এই দেখুন কত বড় বড় চিংড়ি মাছ পেয়েছি।
এবং চিংড়ি মাছ দেখে ওরা খুব খুশি হলো, ওরা খুশিতে আত্মহারা হয়ে গেল।
আমরা যেখানে চিংড়ি মাছ পেয়েছি সেখানে চিংড়ি মাছ দূরের কথা, ওখানে একটা ছোট পোনা মাছও ভাঙার কথা না।
দেখুন সাদ কত আনন্দ করছে মাছ দেখে, কত খুশি হয়ে গেছে।
কিন্তু আমরা পেয়েছি, তাই আমরা তিনটা মাছ পাইছি।
সাদ, হাম্মাদ, আহমাদ ওরা তিন ভাই মাছ দেখে খুব
এই যে
মাশাআল্লাহ, অনেক বড় বড় চিংড়ি মাছ দেখি, চিংড়ি মাছ পেয়েছি।
খুশি হয়ে গেল। ওদের খুশি দেখে আমি নিজেও অনেক আনন্দ পেলাম মনে মনে।
আমরা যে
প্রিয় বন্ধুরা, আমরা মাছ ধরে এখান থেকে সামনের দিকে অগ্রসর হয়ে গেলাম। চব্বিশ নম্বর যে পার্ক আছে সেই পার্কের উপরের বিভাগে, যেখানে সুন্দর একটি ঝর্ণাও রয়েছে, কৃত্রিম ঝর্ণা পার্ক কর্তৃপক্ষ বানিয়েছে। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। রাতের বেলায় সৌদি আরব কত সুন্দর দেখা যায়। গাড়ি পার্কিং করে আমরা ভিতরে প্রবেশ করলাম। প্রিয় বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে এই চব্বিশ নম্বরের পার্কটি বড় একটি পাহাড়ের উপর অবস্থিত, যেই পাহাড়কে এদেশের সরকার কৃত্রিমভাবে কেটে খাল খনন করে সেখানে সুন্দর একটি ঝর্ণাও তৈরি করেছে এবং জনগণের ভালো কিছু উপভোগ করার জন্য সরকার এটিকে বানিয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নিচের জায়গাটি লাইটিং করে কত সুন্দর দেখাচ্ছে। বারবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা উপর থেকে, কেননা আমরা নিচে যেতে যে চেয়েছিলাম কিন্তু লোকজন বেশি হয়ে যাওয়ার কারণে এবং আমাদের বাসা থেকে বের হওয়া একটু বিলম্ব হওয়ার কারণে আমরা নিচে যেতে পারিনি। তাই আমরা উপরে এসে আপনাদেরকে পাহাড়ের উপর থেকে দেখানোর চেষ্টা করছি। অন্ধকারের মাঝে লাইটিং করা, মনে হচ্ছে তারকাগুলি সুন্দর সুন্দরভাবে ঝলমল করছে। এরকম একটি দৃশ্য আসলে যে কেউ দেখলেই তার মন ভরে যাবে এবং তার মন যদি কোনো কারণে খারাপ থাকে তাহলে ভালো হয়ে যাবে।
প্রিয় বন্ধুরা, আপনারা যে লেকটি দেখতে পাচ্ছেন, এই লেকের মধ্যে অনেক বড় বড় তেলাপিয়া মাছ, মাগুর মাছ এবং হাঁস, বক ইত্যাদি রয়েছে। যদি আমরা দিনের বেলা আসতে পারতাম তাহলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে দেখাতে পারতাম। যেহেতু আমরা দিনের বেলা আসতে পারিনি, তাই আমরা চেষ্টা করছি রাতের সৌন্দর্যটা আপনাদেরকে উপভোগ করানোর জন্য। প্রিয় বন্ধুরা, আমরা পাহাড়ের কিনার থেকে প্রায় পঞ্চাশ ফিট নিচে যে পানি, সেই পানি দেখানোর চেষ্টা করছি। আমরা যেখানে দাঁড়িয়ে ভিডিওটা করছি, ঠিক আমাদের বাম পাশেই সুন্দর একটি কৃত্রিম ঝর্ণা পার্ক কর্তৃপক্ষ বানিয়েছে এবং ঝর্ণা প্রায় সন্ধ্যার পরে ছেড়ে দেওয়া হয় এবং এখানে যত দর্শক আছে তারা এই ঝর্ণা ছাড়ার পরেই সবাই ঝর্ণামুখী হয়ে যায় এবং খুব ভালোভাবে ঝর্ণাটিকে দেখার চেষ্টা করে। আমরা উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন ঝর্ণার নিচে কত লোকজন চলে এসেছে ঝর্ণার পানিকে ছুঁয়ে দেখার জন্য। প্রিয় বন্ধুরা, আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। তথাপি যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা বারবার চেষ্টা করছি ঝর্ণাটি আপনাদেরকে দেখানোর জন্য। ঝর্ণাটি দেখে আমরা যেরকম মুগ্ধ হচ্ছি, আপনাদেরকেও বিমোহিত করার চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, ঝর্ণার পানি শোঁ শোঁ করে নামছে, ঝর্ণার শব্দ আমাদের কানে আসছে, খুব ভালো লাগছে আমাদের আওয়াজগুলি। প্রিয় বন্ধুরা, সাদ, হাম্মাদ, আহমাদ এখানে খেলাধুলা করছে, আমরা উপভোগ করছি এখানের সৌন্দর্যতা এবং আপনাদেরকে উপভোগ করানোর চেষ্টা করছি। যেহেতু পুরা পাহাড়টাই পাথরে বেষ্টিত, এজন্য এখানে ওরা খেলাধুলা করতে ওদের খুব কষ্ট হচ্ছে। অনেক সময় খেলতে গিয়ে যদি স্লিপ করে পড়ে যায় তাহলে ব্যথাও পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমরা চিন্তা ভাবনা করলাম এখান থেকেও বের হয়ে যাওয়ার জন্য। পাশেই আর একটা সুন্দর একটি পার্ক রয়েছে, সেই পার্কেও আপনাদেরকে নিয়ে যাব এবং সেখানেও আপনাদেরকে আশ্চর্য একটি জিনিস দেখানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকুন, কোথাও যাবেন না, কেননা আজকে আপনাদেরকে এমন একটি জিনিস দেখাবো ওই পার্কে গিয়ে, যেই জিনিসটা হয়তোবা অনেকেই আপনারা আগে কখনো দেখেননি, কেননা আমি নিজেই আগে দেখিনি, আজকে হয়তো প্রথমবার দেখলাম। তাই আমিও ভাবছি হয়তো আপনারাও এর আগে কখনো দেখেননি। প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন আমাদের ভিডিও। যাওয়ার আগেও আপনাদেরকে উপর থেকে নিচের সৌন্দর্যগুলো দেখানোর চেষ্টা করছি এবং শেষ সময়ও আপনাদেরকে ঝর্ণার সৌন্দর্যটা উপভোগ করানোর চেষ্টা করছি। আহমাদ হাত দিয়ে দেখাচ্ছে যে ওখানে যাবে, কিন্তু ওকে বললাম যে বাবা ওখানে যাওয়া যাবে না, তুমি ছোট্ট মানুষ, তোমাকে নিয়ে এত নিচে নামলে আমাদের উঠতে অনেক কষ্ট হয়ে যাবে। যেরকম বুঝালাম সে বুঝে নিল। আমরা বারবার ক্যামেরাকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, পাহাড়ের নিচ দিয়ে সুন্দর একটি রাস্তা বয়ে গেছে, আমরা সেটাও দেখতে পেলাম। নিচের যে জায়গা বসার জন্য, সেখানে দেখুন অনেক ছোট্ট ছোট্ট খেলনার দোকান রয়েছে, খেলনার বাতিগুলো জ্বলছে। ছোট ছোট ছেলেমেয়েরা ওই বাতিগুলো দেখেও খুব আনন্দ উপভোগ করে এবং তারা সেখান থেকে কিনে সেটা দিয়ে তারা খেলাধুলা করার চেষ্টা করে। আমাদের সাদ, হাম্মাদ, আহমাদ, সাথে আরও দুটা বাচ্চা ছিল, তারা খেলাধুলা করছে। এরই মধ্যে আহমাদ তার দাদা ভাইয়ের কাছে একটি আবদার করলো কিছু কিনে দেওয়ার জন্য। আহমাদের দাদাভাই আহমাদের হাত ধরে খেলনার দোকানের দিকে এগিয়ে নিয়ে গেল, আর আমরা আমাদের আসবাবপত্রগুলি গুছিয়ে নিয়ে আস্তে আস্তে এখান থেকে উঠে পড়লাম। এবং আমি বলেছিলাম কিছুক্ষণ আগে যে আপনাদেরকে সুন্দর একটি পার্কের কাছে নিয়ে যাব, এবং সেখানে চলে গেলাম। পার্কে এসেই ওরা খেলাধুলা আরম্ভ করে দিল। আপনারা দেখতে পাচ্ছেন আহমাদের চোখে সুন্দর একটি চশমা। এই চশমাটি কিছুক্ষণ পূর্বে ওর দাদাভাই ওকে কিনে দিয়েছে। পার্কটি অনেক সুন্দর, পার্কের মধ্যে পরিবেশটা খুব ভালো লেগেছে আমাদের কাছে। আর ভালো লাগারই কথা, আমরা সপ্তাহের মাঝখানে হয়তো সময় সুযোগ পাই না, প্রত্যেকেই কাজের ঝামেলায় ব্যস্ত থাকি। শুক্রবারটা এলেই আমরা নিরিবিলি কোথাও যাওয়ার চেষ্টা করি এবং যেখানে গেলে আমরা একটু শান্তি পাই। এমন শান্তিময় জায়গা, এ এমন একটি পার্ক আমরা এখানে আজকে এসেছি। প্রিয় বন্ধুরা, আজকে অনেক ঘোরাঘুরি করলাম এবং আপনাদেরকে অনেক কিছুই দেখালাম এবং বলেছিলাম যে একেবারেই নতুন একটি জিনিস আপনাদেরকে দেখাবো, সেই মুহূর্তে এখন চলে এসেছে। দেখুন, তিনটি খেজুর একসাথে জোড়া। এটা হয়তোবা আপনারা এর আগে কখনো দেখেননি, আমি প্রথম দেখলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কুদরত কতই না বড়। এর আগে আমি দুটি খেজুর একসাথে জোড়া দেখেছি, কিন্তু তিনটি খেজুর কখনো জোড়া দেখিনি। আপনারাও যদি কেউ প্রথম দেখে থাকেন তিনটি খেজুর একসাথে জোড়া, তাহলে অবশ্যই আপনারা আলহামদুলিল্লাহ লিখবেন কমেন্টস বক্সে।
হাম্মাদ এবং আহমাদ খেজুরগুলো এক জায়গা অনেকগুলি জমা করেছে এবং খেজুরগুলো হাতে নিয়ে তারা খেলছে। তারা খেজুরগুলো নিয়ে খুব গবেষণা করার চেষ্টা করছে। অনেকগুলি খেজুর গাছের নিচে পড়ে আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, অনেক ছোট্ট ছোট্ট খেজুর। এই খেজুরগুলো বড় হলে অনেক খেজুর হতো। যাই হোক, যেহেতু পড়ে গেছে, এখন তো সেটা নিয়ে গবেষণা করার আমাদের কোনো প্রয়োজন হয় না। সুতরাং আপনারা দেখতে থাকুন। আবারও দেখালাম আপনাদেরকে জোড়া খেজুরগুলো। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের কার্পেটের মধ্যে কিছু খেজুর জমা করেছিলাম, সেগুলো আপনাদেরকে দেখালাম। ছোট ছোট বাচ্চারা পার্কের মধ্যে খেলাধুলা করছে। আমরা আস্তে আস্তে আমাদের গাড়ির মধ্যে চলে এলাম এবং আমরা আমাদের বাসার দিকে রওনা হয়েছি। আমরা খুব দ্রুত আমাদের বাসায় চলে যাব, কেননা আমরা যে মাছগুলো ধরেছিলাম সেই মাছগুলো নিয়ে সাদ, হাম্মাদ এবং আহমাদ খুব চিন্তা করছে যে আব্বু, মাছগুলো যদি মরে যায় তাহলে আমরা কি করব। কেননা আমরা এই মাছগুলো তো ইকোরিয়ামের মধ্যে রেখে আরও কিছুদিন পালবো এবং মাছে বাচ্চা দিবে, খুব আনন্দ উপভোগ করবো এই মাছগুলো নিয়ে। এজন্য ওদের চিন্তার দিকে লক্ষ্য করে আমরা খুব তাড়াতাড়ি বাসার দিকে চলে যাব। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমরা কি করি শেষ পর্যন্ত সেই মাছগুলোকে। এবং আপনারা আমাদের এই পুরা ভিডিওটি দেখার পরে যদি আপনাদের একটুও আনন্দ হয় বা একটুও ভালো লাগে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই চ্যানেলের মাধ্যমে ভালো কিছু প্রচার করে দুনিয়া এবং আখেরাতের কল্যাণময় কাজগুলো করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো কাজ করার তৌফিক দান করুক, আমিন।